আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্কুল জীবন কিংবা কলেজ জীবন, ভার্সিটি জীবন, আপনি চাইলেই কিন্তু বন্ধু বান্ধব অনেক থাকবে, অনেকে হবে, দুই একজন ছিটে পড়বে, কিন্তু কর্মস্থলে কর্মের জায়গায় আপনি যদি একজন ভালো সহকর্মী না পান এবং তাহলে কিন্তু আপনার চাকরি জীবনটা একেবারে বিষের মতো লাগবে, বিষের মতো মনে হবে। কর্মস্থলে কোনো শান্তি পাবেন না, কাজ করতে কোনো ভালো লাগবে না, মন ভালো লাগবে না, কাজে মন বসবে না, পুরোটাই অশান্তির মতো জীবনযাপন কাটবে চাকরি জীবনটা। তো আসেন আমরা একে অপরের সঙ্গী হই, সহযোগী হই। চাকরি জীবনে কর্মস্থলে সহকর্মীর সঙ্গে প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী না, একদম ভালো ব্যবহার করি, ভালো ব্যবহার আশা করি, বন্ধুর মতো চলি, বন্ধুর মতো থাকি, জীবনটা অনেক সুন্দর হবে। দুনিয়াটা অনেক ছোট, আমাদের সময়ও অনেক অল্প। তো আজকে আমরা তিন ভাই বের হয়েছিলাম, এখানে আখের রস খাবো, অনেক জায়গা ঘুরলাম ফিরলাম, পরে পাই নাই, পরে এখানে আসে আখের রস পাইলাম, বেশ সুন্দর। তারপরে আমরা তিন ভাই একসঙ্গে আখের রস খাইলাম, এটাই বাস্তব।